একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকের ক্লাসটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কারণ এখান থেকে তোমাদের বোর্ড পরীক্ষায় অনেক অনেক বেশি প্রশ্ন করা হয়ে থাকে। তাই এই প্রশ্নগুলো উত্তর দিতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই আজকের ক্লাসটি ভালোভাবে শিখতে হবে, কারণ আজকে আমরা ক্লাসে যেটি আলোচনা করব সেটি হচ্ছে তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক, সেই সংখ্যা পদ্ধতি রূপান্তর এবং সংখ্যা পদ্ধতি রূপান্তরের একটি অংশ সেটি হচ্ছে অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। অন্যান্য সংখ্যা পদ্ধতি বলতে আমাদের যে বাকি তিনটি রয়েছে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল, এই তিনটি সংখ্যাকে আমরা রূপান্তর করব দশমিক সংখ্যা পদ্ধতিতে। এবং আমাদের যে বোর্ড কোশ্চেনগুলো হয়ে থাকে সেই বোর্ড কোশ্চেনগুলোর অধিকাংশ প্রশ্ন কিন্তু আমাদের এই সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকে পরীক্ষায় এসে থাকে। চলো আমরা দেরি না করে ক্লাসে চলে যাই। দেখো আমি বোর্ডের মধ্যে অলরেডি তিনটি সংখ্যা লিখে দিয়েছি, একটা হচ্ছে বাইনারি, একটি হচ্ছে অক্টাল এবং একটি হচ্ছে হেক্সাডেসিমেল। এবং মজার একটি বিষয় হচ্ছে এখানে তুমি যদি একটি রূপান্তর মানে একটি প্রক্রিয়া যদি তুমি ভালোভাবে শিখতে পারো তাহলে বাকিগুলো তুমি একইভাবে করতে পারবে, কারণ এখানে পদ্ধতিগত খুব বেশি পরিবর্তন হবে না, শুধুমাত্র সংখ্যা পদ্ধতির বেসের পরিবর্তন হবে। চলো আমরা চলে যাই প্রথমে বাইনারি সংখ্যা পদ্ধতিটাকে সমাধান করার জন্য। আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতিতে এখানে দুটি অংশ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, একটি হচ্ছে পূর্ণাংশ এবং একটি হচ্ছে ভগ্নাংশ। পূর্ণাংশটিকে আমরা যেভাবে রূপান্তর করব ভগ্নাংশটিকে আমরা কিন্তু একইভাবে রূপান্তর করতে পারবো না। তাহলে প্রথমে চলো আমরা পূর্ণাংশটিকে রূপান্তর করার চেষ্টা করি। প্রথমে আমরা সংখ্যাগুলোকে এভাবে লিখে ফেলবো, 1 1 1 এবং 0। আমাদের এখানে চারটি এক রয়েছে, 1 1 1 এবং 0। এখানে আমরা যেটি করব সেখানে আমরা প্রথমে এখান থেকে এভাবে সংখ্যাগুলোকে একটা ডট টেনে নিব। টেনে নেওয়ার পরে আমরা যেটা করব সেটি হচ্ছে এই সংখ্যাগুলোকে এখানে আগে লিখে ফেলবো, 0 1 1 1 এবং 1। এবং আমরা এখানে একটি বিষয় দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কি এখান থেকে শুরু হয়েছে, অর্থাৎ ডান দিক থেকে শুরু হয়েছে। তাহলে এখানে আমরা প্রথমে ইনটু করে দিব, ইনটু করে দিয়ে আমরা প্রত্যেকটা, আমরা জানি বাইনারির বেস কত, তোমরা অবশ্যই জানো, সেটি হচ্ছে বাইনারি বেস হচ্ছে 2। আমরা এখানে 2টি লিখে ফেলবো, 2 2 2 2 এবং 2। এখন এখানে একটি মজার বিষয় হচ্ছে সেটি হচ্ছে যখন আমরা পূর্ণাংশটা সমাধান করতে যাব, পূর্ণাংশ সমাধান করার সময় অবশ্যই আমাদের পাওয়ারটি শুরু হবে 0 দিয়ে। কত দিয়ে শুরু হবে? 0 দিয়ে। মোস্ট ইম্পর্টেন্ট, এই কথাটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। পাওয়ারটি শুরু কত দিয়ে? 0 দিয়ে, কারণ পূর্ণাংশের বেলায় সে 0 দিয়ে শুরু হয়। 0 1 2 3 এবং 4। এইভাবে তোমরা সবাই বাসায় এইগুলোকে পাওয়ার করে এবং গুণ করার মাধ্যমে পাওয়ার করে গুণ করে তোমাকে মানটি লিখতে হবে। লিখার পরে তোমার যে ফলাফলটি হবে সবগুলোকে যখন তুমি যোগ করবে তোমার যে ফলাফলটা হবে সেটি হচ্ছে তোমার এখানে দশমিক সংখ্যায় রূপান্তর। কিন্তু এখানে আমাদের আরেকটি অংশ রয়ে গেছে, সেটা হচ্ছে 0 0 1। এখানে 0 0 এবং 1। এটিকে আমরা কিভাবে রূপান্তর করব? এটিকে আমরা যেভাবে করেছি এটিকে আমরা সেভাবে করতে পারবো না, কারণ এটি বাম সাইড থেকে শুরু হবে। সেজন্য আমাদের যেটি করতে হবে, এখানে প্রথমে 0 ইন্টু 2, আমরা এখানে পাওয়ারের জন্য জায়গা রাখবো, ইনভার্সের জন্য জায়গা রাখবো, প্লাস 0 ইন্টু 2 এবং প্লাস 1 ইন্টু 2। এখানে আমাদের পাওয়ারটা শুরু হবে ইনভার্স 1 দিয়ে। কত দিয়ে শুরু হবে? আবারও বলছি ইনভার্স 1 দিয়ে। তাহলে এখানে হবে 2 ইনভার্স 1, এখানে হবে 2 ইনভার্স 2 এবং এখানে হবে 2 ইনভার্স 3। এখান থেকে প্রত্যেকটি যে মানগুলো আমরা ক্যালকুলেশন করে পাবো, সেই ক্যালকুলেশন মানগুলো যখন আমরা এখানে লিখব তখন আমাদের যে সম্পূর্ণ ফলাফলটা আসবে সেটি আমরা করব। এখন আমরা প্রথমে ক্যালকুলেশনে চলে যাই। আমাদের প্রথম যে সংখ্যাটি আছে সেখানে যেহেতু 0 আছে, এখানে অবশ্যই 0 হবে। এরপরে আমরা ক্যালকুলেটরে চলে যাব, সেখানে গিয়ে আমরা দেখব 1 ইন্টু 2 পাওয়ার 2 পাওয়ার 1, 2 পাওয়ার 1, তাহলে আমাদের মানটা চলে আসছে 1 ইন্টু 2 পাওয়ার 1, তাহলে আমাদের এখানে চলে আসবে 2। এখানে আসছে আমাদের কত? 2 এর পর 2 আছে, তার মানে 2 দুগুণে 4, তাহলে 4 ইন্টু 1 করলে এখানে হবে 4। এখানে আছে 2 তিনটি, তাহলে 2 তিনটি মানে 2 1 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে এখানে হবে 8। এখানে হচ্ছে কত? 2 টু the পাওয়ার 4, তাহলে 8 দুগুণে 16, তার মানে এখানে আমার দাঁড়াচ্ছে কত? এখানে আমার দাঁড়াচ্ছে কত? 16। এবার আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা সবগুলো এখানে যোগ করে ফেলবো, 16 প্লাস 8 প্লাস 4 প্লাস 2 এবং প্লাস 0, টোটাল হচ্ছে আমাদের 30। এখানে আমরা পেলাম 30, এখানে আমরা কত পেলাম? 30। এখানে আমরা পেলাম কত? 30 পেলাম আমরা এখানে, এখানে আমরা পেলাম 30। এবার আমরা চলে আসি এখানে। আমরা এখানে এটা করার সময় অনেক স্টুডেন্ট এটা এখানে ভুল করে, অনেক কিছু করে করতে চায়, তবে এগুলো কোনো কিছুই করতে হবে না। তোমার যে সাইন্টিফিক ক্যালকুলেটর রয়েছে সেই সাইন্টিফিক ক্যালকুলেটর তুমি চলে যাবে, 0 ইন্টু দিবে, তারপরে 2 দিবে, 2 দেওয়ার পরে পাওয়ার দিবে, পাওয়ার দেওয়ার পরে -1, দেখবে তোমার এখানে চলবে 0, কারণ যেহেতু শূন্যের সাথে গুণ করলে সবকিছুই 0 হয়। প্লাস এখানেও 0 হবে, এখানে আমরা দেখাচ্ছি না, প্লাস এখানে হবে কত? 1 ইন্টু 3 পাওয়ার -3, তাহলে এখানে হবে তোমার 0.037 7। এবার এখানে আমরা যদি এটা যোগ করি আমরা পাচ্ছি হচ্ছে যে কত? 0.037। তাহলে এটি হচ্ছে পূর্ণাংশের ফলাফল, এটি হচ্ছে ভগ্নাংশের ফলাফল। এই দুটি মিলিয়ে কিন্তু আমরা এখন আমাদের উত্তরটা লিখব, দুটি মিলিয়ে কিন্তু আমরা আমাদের উত্তরটা লিখব 1 ইন্টু 2 পাওয়ার -3।
সরি, এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে 0.125, 0.125, 0.125। তাহলে এখন আমাদের যে উত্তরটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে কত? পূর্ণাংশে হচ্ছে 30 এবং ভগ্নাংশে হচ্ছে 125, এবং বাইরে আমরা লিখব দশমিক। এই হচ্ছে আমাদের দশমিকের রূপান্তর। এখন এখানে একটি মজার বিষয় হচ্ছে, আমরা যদি এটি ভালোভাবে বুঝতে পারি আমরা পরবর্তী সবগুলোই আমরা পারবো। কেন? কারণ এর পরবর্তীতে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে, এখানে আমার যখন আমি অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি রূপান্তর করব তখন সেটি হবে আমার এখানে বেসটি হয়ে যাবে 8, আর যখন আমি ভগ্নাংশ করব তখন সেখানে আমার বেসটি হয়ে যাবে 8। একইভাবে আমি যখন হেক্সাডেসিমেল করব আমার বেসটি হয়ে যাবে 16। তাহলে আমরা চলো একটু পরবর্তী রূপান্তরে চলে যাই, এটি আমি রেখে দিলাম। আমরা পরবর্তী যে আমাদের অক্টাল সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে রূপান্তরে যাই। এখানেও আমরা দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে আমার পূর্ণাংশ 206 অর্থাৎ 206। আমরা এখান থেকে এভাবে নিয়ে আমাদের সংখ্যাগুলো প্রথমে লিখে ফেলবো 602 ইন্টু দিয়ে দিব, এবং এখানে আমরা আমাদের লিখবো কত? বেস 8, বেস কত লিখবো? 8। আমরা আগেই বলেছি পূর্ণাংশের বেলায় এখানে তোমার 0 দিয়ে শুরু করতে হবে, 0 1 2। এখন আমরা আমাদের মানগুলো লিখবো, ক্যালকুলেটরে ক্যালকুলেশন করব এবং ক্যালকুলেশন করে আমাদের মানটা লিখবো। এখানে অবশ্যই আমাদের লিখতে হবে কত? 6 ইন্টু 8 পাওয়ার 0, তাহলে এখানে হবে 6, এখানে হবে কত? 6, এখানে হবে 0, যেহেতু 0 সাথে সবগুলো 0 হয়। এরপর হচ্ছে 2 ইন্টু 8 পাওয়ার 2, তাহলে হয়ে যাবে 128, 128। তাহলে আমরা এবার সবগুলো যোগ করে ফেলি, 128 প্লাস 6, তাহলে এখানে হয়ে যাবে 134। কত হয়ে যাচ্ছে? 134, 134। এটি গেল আমার পূর্ণাংশের ফল, এটি গেল আমার পূর্ণাংশের কাজটা। এখন আমি চলে যাবো হচ্ছে আমার ভগ্নাংশে। ভগ্নাংশে আমার কি আছে? 0.6 এবং 4। তাহলে আমরা প্রথমে 6 এর সাথে 8 কে গুণ করব এবং প্লাস এরপরে 4 এর সাথে আমরা 8 কে গুণ করব, কারণ আমাদের এটি অক্টাল সংখ্যা, আমরা ভালো করে জানি অক্টাল সংখ্যার বেস হচ্ছে 8। এখানে শুরু হবে ইনভার্স 1 এবং এখানে লিখতে হবে ইনভার্স 2। এবার আমরা এই ফলাফলটি করে ফেলি, 6 ইন্টু 8 পাওয়ার মাইনাস 1, যেহেতু ইনভার্স 1 আছে মাইনাস 1 দিব আমরা। এখানে হবে 0.75 প্লাস এখানে হয়ে যাবে আমাদের 4 ইন্টু 8 পাওয়ার ইনভার্স মাইনাস 2, তাহলে এখানে হয়ে যাচ্ছে 0.06 এবং 25। তাহলে এখন আমরা প্লাস করে ফেলি, প্লাস যোগ করে ফেলি 0.75, তাহলে আমাদের হয়ে যাচ্ছে টোটাল 0.8125। তাহলে আমাদের পূর্ণাংশের রেজাল্ট হচ্ছে যে 134 আর ভগ্নাংশের রেজাল্ট হচ্ছে 0.8125। এবার আমরা যখন উত্তরটা লিখবো, আমরা উত্তর লেখার সময় 206.64, এটি হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা। এবং আমরা এখন কি করব, এটিকে উত্তরটা লেখার সময় আমরা লিখব 134।
8 1 2 5 এবং বাইরে লিখব 10, কারণ আমরা এটাকে কিসে রূপান্তর করেছি? দশমিক সংখ্যায় রূপান্তর করেছি। এখন আমাদের আর বাকি আছে হচ্ছে কত? হেক্সাডেসিমেল থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, এবং এই পদ্ধতিতেই, একই পদ্ধতিতেই আমরা এটিকে রূপান্তর করতে পারবো। তবে এখানে যে মজার বিষয়টি সেটা হচ্ছে একই পদ্ধতি আমরা অনুসরণ করব, শুধুমাত্র আমার যেটি পরিবর্তন হবে সেটি হচ্ছে এখানে আমার বেসটি পরিবর্তন হবে। তাহলে আমরা এটাকে ইরেজ করে আমরা এখানে হেক্সাডেসিমেলটা করার চেষ্টা করি। আমাদের এখানে সংখ্যা হচ্ছে 9, পূর্ণাংশ হচ্ছে 9, এ এবং এফ হচ্ছে এফ, 0.8। এখন আমরা 0.8 আমরা পূর্ণাংশটাকে পরিবর্তন করার চেষ্টা করব। এখন পূর্ণাংশটাকে আমরা যদি পরিবর্তন করতে চাই, আমাদের এখানে যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে কত? এ এবং এফ। এখন এ এবং এফ এর একটি দশমিক মান রয়েছে, এ এর মান হচ্ছে 10 এবং এফ এর মান হচ্ছে 15। এখানে আমরা যেটি করব, আমরা 9 এবং এ এর মান 10 লিখব এবং এফ এর মান লিখব 15। এখন এখানে যে ভুলটি সচরাচর আমাদের ছাত্রছাত্রীরা করে থাকে, মানে তোমরা করে থাকো, সেটি হচ্ছে আমরা যেভাবে এখান থেকে একটি সংখ্যা থেকে দাগটা নিয়েছি, এখানেও সবাই একটি সংখ্যা থেকে দাগটা নেওয়ার চেষ্টা করে। কিন্তু এখানে অবশ্যই তোমাদের কেয়ারফুল থাকতে হবে। সেই বিষয়টি হচ্ছে এখানে সংখ্যাটা কিন্তু 15, এফ এর পূর্ণাঙ্গ মান কিন্তু 15। এখানে 5 থেকে এবং 1 থেকে নিলে কিন্তু তুমি তোমার অঙ্কটি ভুল হয়ে যাবে। তাহলে আমাদের যেটি করতে হবে, প্রথমে আমরা 15 থেকে নিব, তারপর আমরা 10 থেকে নিব এবং তারপর আমরা 9 থেকে নিব। এখানে আমরা লিখব হচ্ছে 15, এখানে লিখব 10, এখানে লিখব 9। এরপর আমরা ইনটু দিব, ইনটু দিয়ে আমরা যেটি করব, যেহেতু এটি হেক্সাডেসিমেল সংখ্যা, আমরা হেক্সাডেসিমেলের মান বেস হচ্ছে কত? 16, 16 এবং 16 নিয়ে নিলাম। এবং আমাদের পাওয়ারটা কত দিয়ে শুরু হবে? অবশ্যই 0 দিয়ে শুরু হবে, 0 1 2। এখন আমরা ঠিক আগের মতো আমাদের ক্যালকুলেশনে চলে যাব। সেটি হচ্ছে আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে 15 ইন্টু 16 পাওয়ার 0, তাহলে আমাদের মানটি হচ্ছে 15। এরপরে হচ্ছে আমাদের 10 ইন্টু 16 পাওয়ার 2, সরি পাওয়ার 1, তাহলে আমাদের মানটি হচ্ছে 160, 160। এবং এরপরে হচ্ছে আমাদের হচ্ছে 9 ইন্টু 16 পাওয়ার 2, তাহলে আমাদের মানটি হচ্ছে 2304। এবার আমরা আমাদের পুরো সংখ্যাগুলো যোগ করে ফেলবো। 2304 প্লাস 160 প্লাস এবং 15, আমাদের টোটাল হচ্ছে 2479, 2479। এটি আমরা আমাদের কি পেলাম? পূর্ণাংশ। এখন আমাদের রয়েছে ভগ্নাংশ। ভগ্নাংশের মধ্যে আমাদের শুধু একটি মাত্র মানে রয়েছে, সেটি হচ্ছে যে 0.8। তাহলে আমরা কি করবো? 8 ইন্টু 16 ইনভার্স 1, কারণ আমাদের এখানে আর কোনো সংখ্যা নেই। তাহলে 8 into 6 inverse 8 into 6 16 in power -1 inverse আমরা পাচ্ছি 0.5, 0.5। এখন আমাদের উত্তর লেখার পালা। উত্তর করতে গেলে আমরা কত লিখব? আমাদের যেহেতু সংখ্যাটি ছিল 9 A F point 8, এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা, এটিকে আমরা রূপান্তর করেছি দশমিকে, এটির পূর্ণাংশের ফলাফল হচ্ছে 2479.5 এবং বাইরে লিখব 10। এই হচ্ছে আমাদের অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যা পদ্ধতির রূপান্তরের শেষ প্রক্রিয়া। অর্থাৎ বাইনারি টু দশমিক আমরা দেখেছি, অক্টাল টু দশমিক আমরা দেখেছি, হেক্সা টু দশমিক আমরা দেখেছি। এখন এখানে যেটি মজার বিষয় সেটা হচ্ছে তুমি একটি সংখ্যা পদ্ধতি রূপান্তর বুঝতে পারো, বাকিগুলো কিন্তু একই প্রক্রিয়ায় রূপান্তর হচ্ছে, শুধুমাত্র পার্থক্যটি হচ্ছে আমার বেসের জায়গায়। আরেকটি যে জায়গাটা আমাদের মনে রাখতে হবে, আমাদের পূর্ণাংশের বেলায় পাওয়ারটা শুরু হবে 0 দিয়ে, আর এখানে আমাদের ভগ্নাংশের বেলায় শুরু হবে ইনভার্স 1 দিয়ে। আশা করছি আমার এই ক্লাসটি থেকে তোমরা অনেক বেশি উপকৃত হবে। যদি তোমরা এই ক্লাসটি দেখে থাকো, তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই এটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ একটা জিনিস সবসময় মনে রাখবে, জ্ঞান সবসময় শেয়ারিং এর মাধ্যমে, আলোচনার মাধ্যমে কিন্তু বৃদ্ধি পায়। ধন্যবাদ। আমার ক্লাসটি তোমরা অবশ্যই দেখবে এবং ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।